দেখতে পাচ্ছ এই যে বাঘ কত সুন্দর লাগছে কিন্তু, তারা কত সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তুলেছে বাঘ। আয়া হর মহাদেব। তো তোমরা এতক্ষণ video title, thumbnail and intro part দেখে তো বুঝেই গেছো যে আজকে কিন্তু চলে এসেছে শ্রাবণী মেলায়। হ্যাঁ, শ্রাবণ মাসের শ্রাবণী মেলা আজকে কুড়ি জুলাই, আর বাংলার দিক দিয়ে যদি তারিখটা দেখি তাহলে কিন্তু আজকে পাঁচই শ্রাবণ। আর আজকে আমি তোমাদের সকলের সামনে তুলে ধরবো যে এইখানে তোমরা যারা তারকেশ্বর যাত্রা করবে, সেই সাথে যে কোনো মহাদেবের মন্দিরে যদি যাত্রা করতে যাও তাদের জন্য সবচেয়ে কম দামে যে জিনিসগুলো পাবে, যেমন যেগুলো প্রয়োজন হয়ে থাকে বাঘ সাজানোর সামগ্রী থেকে সমস্ত কিছু, পোশাক আশাক এভরিথিং। আর সেই সাথে থাকবে হচ্ছে মহাদেব ধ্বনি, মানে যারা পূর্ণার্থীরা যারা আসেন তাদের যে মহাদেবের প্রতি যে শ্রদ্ধা ভক্তি নিয়ে যে ডাক মহাদেবকে, সেই সমস্ত কিছু থাকছে এই ভিডিওতে। তো আমি আছি পীয়ূষ দাস আর তোমরা দেখছো Bong Piyush. চলো বেশি দেরি না করে শুরু করা যাক ভিডিওটা। তো সম্পূর্ণ ইনফরমেশান পেতে চোখ রাখো ভিডিওতে, আর চ্যানেলে নতুন হলে আঙ্গুলটা রাখো সাবস্ক্রাইব বাটনে। চলো দেখতে থাকো। এই যে স্থানটা রয়েছে এখান থেকে কিন্তু মেলা শুরু হয়ে গেছে। মেলা এখান থেকে যে শুরু হলে এরপর যে কত দূর চলবে সেটা কিন্তু জাস্ট বলে বোঝানো যাবে না। এখানে দেখতে পারো চারিদিকে কিন্তু যারা তারকেশ্বর যাত্রা করবে তাদের জন্য কিন্তু অনেক লাভবান একটা জায়গা কিন্তু এটা। এখানে কিন্তু এই যে যা যা আর কি প্রয়োজন হয়, এই যে ছোটো ছোটো কলসি টাইপ যেগুলো রয়েছে এইগুলো, তারপর এইখানে এই যে জারগুলো, জলের, মহাদেবের যে রুদ্রাক্ষের মালা থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু এখানে অতি কম মূল্যে পাওয়া যায়। এখানে কিন্তু শুধু এখানে না, প্রত্যেকটা দোকানে কিন্তু নানা রকমের ভ্যারাইটিস আইটেম পাওয়া যাবে। কাকি এগুলো কত করে এইগুলো?
এটা ষাট টাকা জোড়া,
আর এটা?
ওটা পঞ্চাশ চল্লিশ টাকা জোড়া,
আর সবচেয়ে বড় কোনটা আছে এখানে এই বেলে? এটা কত?
চারশো টাকা জোড়া, চারশো।
চারশো টাকা জোড়া। আর সবচেয়ে লোয়েস্টে রয়েছে চল্লিশ টাকা জোড়া।
দেখতে পাচ্ছ এগুলো চারশো টাকা করে, আর এগুলো চল্লিশ টাকা করে।
আচ্ছা, এটা চল্লিশ টাকা জোড়া রয়েছে।
একদম।
এটা কত নম্বর স্টল দিদি?
দেখো,
বাকের প্রাইস কেমন রয়েছে?
এই বাঁক রয়েছে, আর বাঁকের প্রাইসটা একবার জেনে নিই।
বাঁকের আছে বারো ফুটের পাঁচশো টাকা, আট ফুটের চারশো টাকা, তারপরে ছ ফুটের আছে দুশো টাকা, আর বাদ বাকি সব পাঁচ ফুট সাড়ে চার ফুট একশো টাকা।
হুম, সাইজের ওপর আর কি ডিপেন্ড করে। এই যে প্লাস্টিকের যে সাজানোর অলংকারগুলো রয়েছে এগুলো কত করে?
এগুলো আছে ষাট টাকা জোড়া, চল্লিশ টাকা জোড়া, পঞ্চাশ টাকা জোড়া, যে যেমন
আচ্ছা, পিছনে ওই যে ত্রিশূলগুলো রয়েছে দেখতে পাচ্ছি সিলভার কালারের, ওগুলো কত করে?
একশো টাকা জোড়া।
কত?
একশো টাকা জোড়া।
পিছনে ত্রিশুলগুলো কিন্তু যেগুলো সিলভারের, ওগুলো কিন্তু দুটো নিলে মানে জোড়া একশো টাকা করে।
একশো টাকা জোড়া। আর এই যে পতাকাগুলো রয়েছে মহাকালের,
রয়েছে, এখানেও কিন্তু অনেক কিছু পাওয়া যাচ্ছে, তোমরা একবার দেখে নিতে পারো কেমন কি দাম রয়েছে সব কিছু তোমরা।
পতাকা তিরিশ টাকা পিস আছে, ওপরে ওটা তিরিশ টাকা পিস, ওটা কুড়ি টাকা পিস, আর ওই দিকেরটা আছে পনেরো টাকা পিস।
এই পতাকাগুলো কিন্তু তিরিশ টাকা করে।
এখানে কিন্তু নানান রকম পনেরো টাকা, তিরিশ টাকা, এগুলো কত করে? এটা এটা চল্লিশ টাকা। নানান রকমের রেঞ্জের কিন্তু এখানে পতাকা থেকে শুরু করে একটা বাঘ সাজানোর যা যা প্রয়োজন সব পেয়ে যাবে এখানে। কিন্তু একটা দেখতে পাচ্ছি যে বাঘ সাজানো চলছে। দাদা, এই বাঘটার কেমন খরচ পড়ছে তোমাদের? এই যে বাঘটা সাজাচ্ছে এটা কিন্তু দশ হাজার টাকা। তার মানে দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে কিন্তু বাঘটাকে সাজিয়ে তোলা হচ্ছে। এখানে ত্রিশূল থেকে শুরু করে এখানে একটা লোহার রড বসানো হয়েছে, যার উপর আর কি এটা ওরা এখানে হয়তো নানা রকমের সৌন্দর্য মানে কারুকার্যওয়ালা জিনিস হয়তো এখানে নেবে। সেই সাথে কিন্তু এখানে ওই বেল থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু থাকছে এই বাঘটার মধ্যে। দশ হাজার টাকা দামের বাঘ মানে কিন্তু বুঝতেই পারছো। নম্বর স্টলে কিন্তু দেখতে পাচ্ছি এখানে নানান আকারের কিন্তু ডমরু রয়েছে। এই ডমরুর সবচেয়ে বড়টার দাম কত? সবচেয়ে বড়টা কিন্তু সাড়ে তিনশো টাকা। আর ছোটোগুলো, এই যে এত ছোটো ছোটোগুলো রয়েছে, চল্লিশ টাকা থেকে শুরু করে সাড়ে তিনশো টাকা পর্যন্ত কিন্তু এখানে, হ্যাঁ,
चालीस, अस्सी, पचास, सत्तर,
নানান রকমের রেঞ্জের কিন্তু রয়েছে। আর ওই যে রুদ্রাক্ষের মালাগুলো কত করে?
ये सब एक सौ रुपया और एक सौ रुपया, अस्सी रुपया और पचास रुपया चौवन दाम।
আর একদম এই যে মহাদেবের যে ছবিটা রয়েছে ওটা কত টাকা? ওটা দেড়শো টাকা বাচ্চাদের। আর ওই বড়দের ওই যে শিব পার্বতী যেটাই রয়েছে, তো এখানে কিন্তু অনেকে যারা সেট মানে এক কালারের সেটের ড্রেস পরে তোমরা তারকেশ্বর যেতে যাও তাদের জন্য কিন্তু বেস্ট স্টল হচ্ছে এই উনত্রিশ নম্বর স্টলটা। যেমন দেখতে পাচ্ছ এখানে মহাদেব মহাকাল লেখা রয়েছে, একটা সিঙ্গেল কালার। তোমরা যদি কেউ চাও যে green or yellow or red, যে কালারটা চাইবে সেই কালারটা কিন্তু তোমরা এখানে পুরো সেটে নিতে পারো। এখানে দেখতে পাচ্ছ মহাদেবের যেমন জামা দিয়ে কিন্তু কত সুন্দর লাগছে। যারা বাচ্চারা যাত্রা করে তাদের জন্য কিন্তু এটা বেস্ট। গুলো কত করে? তিরিশ টাকা, পঁচিশ টাকা। আর সবচেয়ে ছোট কত আছে?
দশ টাকা করে পট শুরু হয়ে যাচ্ছে,
দশ টাকা থেকে শুরু করে হাইয়েস্ট কত অবধি রয়েছে?
তিরিশ টাকা হাইস্ট রয়েছে।
তিরিশ টাকায় পট, হাইয়েস্ট একশো টাকা। আর এই শিখাগুলো কত করে আছে?
শিকাগুলি এটা নয়, এটা চল্লিশ টাকা থেকে চালু, চল্লিশ টাকা, এটা হয়ে গেল দুশো কুড়ি টাকা, এটা আড়াইশো টাকা।
আচ্ছা, রয়েছে হচ্ছে দেবাদিদেব মহাদেবের মন্দির, ভূতনাথ মন্দিরের সামনে, তাই না? আর আজকে যেহেতু শনিবার দিন, প্রচুর পুণ্যার্থী তথা দর্শনার্থী বা বলা যায় ভক্তবৃন্দগণ কিন্তু এখন বাবার আরতি করছে। এটা যদি কোনো সোমবার হতো আমরা কিন্তু একটু পা রাখার জায়গা পেতাম না, আর ভিডিও তো দূরে থাক আমাদের। এখন দেখতে পাচ্ছ সকলে কিন্তু সন্ধ্যা আরতি করছেন মহাদেবকে। তো হর হর মহাদেবের নাম নিয়ে সকলকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাপোর্ট করো।
একদল ভক্তবৃন্দ কিন্তু চলে এসছে এইখানে, দেখতে পাচ্ছ বাঘ নিয়ে কিন্তু তারা সকলে চলে এসছে কিন্তু এইখানে মহাদেবের মাথায় জল ঢালতে। অর্থাৎ এই শ্রাবণ মাসের শ্রাবণী মেলার যে ক্রেজ সেটা বুঝতেই পারছো কিন্তু। তো এই হচ্ছে তাদের যে বাঘ, বাঘ কিন্তু নামাচ্ছে, দেখতে পাচ্ছ কত সুন্দর বাঘ পিছনে রয়েছে। হর হর মহাদেব! দেখতে পাচ্ছ ওই যে বাঘ কত সুন্দর লাগছে কিন্তু, তারা কত সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তুলেছে বাঘ। আয়া সকলের মধ্যে কিন্তু একটা আলাদাই আনন্দ উচ্ছ্বাস আমরা দেখতে পাচ্ছি। আজ থেকে, আজ কিন্তু শনিবার, এখনই কিন্তু সবার মধ্যে চলে এসেছে একটা আলাদাই উত্তেজনা, দেখতেই পাচ্ছ কিন্তু। ভিডিওটা এই অবধি। আর সকলে কিন্তু কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে ভুলো না। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো খুঁটি পুজো, নতুন কোনো আপডেটের সাথে দেখা হচ্ছে। ততক্ষণে টেক কেয়ার।